এখন 6:30 বাজে বন্ধুরা, কেউ বলবে দেখো হালকা হালকা রোদ উঠছে, বাইরেটা কি সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা পুরো, দেখেছো? এখন আগে আমার ঘুম ভেঙে গেছে, তো রিশু টুবাই সবাই ঘুমোচ্ছে, মা স্নানে গেছে, আজকে পুজো আছে, বিপত্তারিণী পুজো, আর বাবা মর্নিং ওয়াক গেছে, এখনও ফিরে আসেনি। তো চলো হ্যাপি সবাইকে welcome, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারা চা আর এই যে টোস্ট নিয়ে বাইরে চলে এলাম, আজকে বাইরে বসেই ভাবছি চাটা খাই। বাবাও হাঁটতে গেছিলো মর্নিং ওয়ার্কে, ফিরে এসছে, তো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এই যে এখন চা খেয়ে নিই, তারপরে দেখি রিশু সোনা উঠুক। চলো আগে চা খাওয়া নিই, চা খেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি। চাটা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, এখানে তো কোনো কাজ নেই। মায়ের একটু বিছানাটাই শুধু ঝেড়ে দিতে হয়, মা ঝাঁট টাট সব করে দেয়। তো আজকে ঝাঁট টাট করে দিয়েই গেছে, আমি বিছানা দুটো গুছিয়ে নিয়েছি, আর একটাতে রিশু ঘুমাচ্ছে, ওঠেনি। মা ওরা পুজো দিতে চলে গেছে, মা কাকিমণিরা কেউ নেই, সবাই পুজো দিতে চলে গেছে। আর টুবাইও উঠে চাটা খেয়ে দেখেছো, চাটা খেয়ে হচ্ছে বাড়ি গেল, মানে আমার শ্বশুরমশাই আজকে কিছু ব্লাড টেস্ট আছে, ওই জন্য বাড়ি গেল। আর রিশু ঘুমোচ্ছে বলে আমি এখানে বসে বসে এখন বাইরের দৃশ্য দেখছি, কেন ও যখন তখন উঠে যাচ্ছে, একটু উঠছে আবার ঘুমোচ্ছে। তো এই বসে আছি আর কি। আর ভিডিওটাও আজকে পোস্ট করে দিলাম, তোমরা দেখে নাও। দুপুরে না, আজকে সকালেই করে দিলাম, যেহেতু কালকে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো চলো পরে আবার কথা বলছি, পরে কি কাজ করি না করি সবটাই দেখাবো। চলো পরে ফিরে আসছি। মা পুজো দিয়ে চলে এসছে এখন। এই দেখো মায়ের বাড়ির ঠাকুর কি সুন্দর ফুল দিয়ে পুজো করেছে। আর এই যে আমার গোপুসোনাকে টোস্ট বিস্কিট দিয়েছে আর লাড্ডু দিয়েছে। মামা বাড়িতে এসে লাড্ডু খাচ্ছে গোপুসোনা।
দু গ্লাস জল।
হ্যাঁ, পুজো ভালোভাবে হলো মা, বিপত্তারিণী পুজো?
হ্যাঁ, পুজো খুব ভালোভাবে হয়েছে, তাও লাইন ছিল।
হ্যাঁ হ্যাঁ, লাইন পড়ে যায় অনেক।
আমরা 7টায় গেছি, তাতেও লাইন ছিল।
আর আমার এই যে আমার আরেকটা গপু উঠে গেছে, দাদাভাই মিষ্টি নেওয়ার জন্য ঘুরে ফিরে বেড়াচ্ছে।
নমো করো ভাই, নমো করো।
আর কালকে মা গপুকে চিপস দিয়েছিল, আর আমার গোপুসোনা বারবার চিপসটা কখন তুলে খাবে তার অপেক্ষায় ছিল, সারাক্ষণ শুধু এখানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। তো চলো রিশু উঠে গেছে, এবার রিশুকেও খাওয়া দাওয়া করিয়ে দিই, পরে ফিরে আসছি আবার। খাইয়ে দিয়েছি, রিশু সোনা এখন নিচে যাচ্ছে। ও কিন্তু মেজো কাকিমুনিকে কালকের থেকে পুটি বলে রাখছে, ও বলছে পুটির কাছে যাবে এখন। চলো নিচে নিয়ে যাচ্ছি, চলো। আমরা নিচে এসেছি, সকালে একবার চা খেয়েছি আর একবার চা খাবো। হ্যাঁ কে এসছে দেখবে যাও তো বাবা, বল বাইরে কে এসেছে, যাও দিদুদের সাথে দেখে আসো, যাও ধরে নিয়ে যাও, যাও যাও দেখে আসো, বেল বাজাচ্ছে দেখে। ও এসে কোলে বসে গেছে, কে বেল বাজালো দেখে আসো, যাও।
এখন লুচি হবে, লুচি ঘুগনি টিফিন। দেখো রিশু বিপত্তারিণী ধাগা পড়ছে, কতক্ষণ রাখবে সেটাই হচ্ছে, তাই না রিশু? খুলে ওর পড়ে যাচ্ছে জামা। কাকিউনি এই যে লুচি মাখানোর জন্য, বানানোর জন্য ময়দা মাখছে।
এটাও তো ইয়ে হবে না, এটাও সেম হচ্ছে না।
ওর তো বড় হবে মা। গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি রিশু। আর এখানে ঘুগনি হয়ে গেছে। আর রিশুর যে দুধ গরম হচ্ছে, রিশু এখন খাবার খাবে। ঘুগনি আজকে সব নিরামিষ। তো চলো আমরা এখন টিফিন খাই।
না, রিশু মাছ হবে।
হ্যাঁ রিশুর মাছ হবে, মানে মা ওরা সব নিরামিষ খাবে আজকে। লুচি, ঘুগনি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর রিশু সোনাকে খাইয়ে দিচ্ছি, ও এখন ফোন দেখছে, আর ও একটু করে ঘুগনিও খাচ্ছে। এতক্ষণ বাবার সাথে খাচ্ছিল, নে দাদুভাইয়ের সাথে ঘুগনি খাচ্ছিলো, এখন আমার সাথে খাচ্ছে। চলো টিফিনটা করে নিই এবার। টিফিন খেয়ে স্নান কমপ্লিট। আর এই যে রিশু সোনা খুব দুষ্টুমি করছে, ওকে দিদুভাই স্নান করিয়ে দিয়েছে, তো আমারও স্নান হয়ে গেছে। এখন এই যে একটু শাড়ি বার করাচ্ছি, একটু শর্টস ভিডিও বানাবো, কারণ এখানে আমি ওইখানে রাত্রেই বানাই, বাট এখানে হচ্ছে না সময়, এদিক ওদিক বেরোনো হচ্ছে, তো ভাবছি এই টাইমটা আমার ফাঁকা থাকে, তারপরে রিশুকে লাঞ্চ করাই, তো এখনই বানিয়ে নিই। শাড়িও বার করে রেখেছি। মা এই যে আবার আলমারি খুলে আমার ব্লাউজ খুঁজছে, খুঁজে পাইনি। তো যাই হোক চলো রেডি হয়নি, শর্টস ভিডিও ও পূর্ণিমাকে জিজ্ঞেস করবে।
পূর্ণিমাকে জিজ্ঞেস করবো।
তো চলো শর্টস ভিডিওটা বানিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। আমাদের যদি ঢাকিওয়ালা দরকার দুর্গা পুজোর জন্য বুকিং করাতে, এখনই তোমরা বুকিং করাতে পারো।
আজকে ব্লাড টেস্ট করার জন্য গেছিলাম ভোরবেলায়, সকাল 7টা তোমার
হ্যাঁ ওই যে ঢাকি এখন দেখিয়ে দিচ্ছে, গলায় নিয়ে বাজাবে। বাজাও বাজাও ঢাকি, বাজাও বাজাও বাজাও।
বাজাও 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 বাজাও।
হলো না,
তো আমারও শর্টস ভিডিও করা হয়ে গেছে, এখনও সাইডেই চেঞ্জ করিনি। এদিকে টুবাইও এসেছে, ও এসে প্রসাদ তোসাদ খেলো ঠাকুরের।
সুস্থ আছে, একটু প্রবলেম আছে বুঝেছো, মানে হেভি টেনশন আমার মনে হচ্ছে ব্লাড কম দেখাচ্ছে ব্লাড।
ও যে কথা বলছে খালি গায়ে আছে, দেখানো যাবে ফেলবে। তো চলো এখন সাইডাই চেঞ্জ করি, রিশুকেও খাওয়া দাওয়া করাবো, আমরাও লাঞ্চ করবো, পরে ফিরে আসছি। দেখো আমার লাঞ্চ মেনু, আজকে আমি দেরি করে লাঞ্চ খাচ্ছি, আর মা পাশে কলা রেখে দিয়েছে।
ওর ভাত খেয়ে কলা
মা বলছে ভাত খেয়ে কলা খাবি। মারা তো আজকে ভাত খায় না, আজকে লুচি খেয়েছে, লুচি তরকারি। রিশুও ঘুমিয়ে গেছে, মা না টুবাইও বেরিয়ে গেছে।
না
টুবাই বেরিয়ে যাওয়ার পরে রিশু ঘুমালো। আমি এখন লাঞ্চ করবো, দুটো পেরিয়ে গেছে আজকে, কারণ রিশু আজকে ঘুম এসে গেছিলো, তো ওই জন্য আমি আর নিচে যাইনি, রিশুকে ঘুম
কলাকে পুষছিল,
বললাম তো দাও ওষুধ দাও।
পাড়ালাম, মা খাবার খেয়ে আমার খাবার নিয়ে এসেছে। তো চলো আমি লাঞ্চটা করে নিই, একটু রেস্ট নিই, বিকেলে আবার কথা বলছি। পাপা পাপা রেডি হয়ে গেছে, বেরো বেরো যাচ্ছে। পুটি, মেজো কাকিমুনিকে ডাকছে পুটি।
ডাকছে আরো পুঁটি।
ওর জীবন
সে রিশু দাদু ভাইয়ের সাথে দেখা করতে, ওই দেখো রিশু যাচ্ছে।
দাদু ডাকো, দাদাকে ডাকো, দাদা জোরে ডাকো, জোরে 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 ডাকো।
দাদা
স্লিপ হয়নি, ও জলে পা দেবে নি, তুমি কি জানো ওকে?
জলে কাদা মাটি কোনো কিছুতেই পা দিবে না ও। বাড়িতে এসে করে দেখো আমাদের বাড়ির ছাদে উঠেছি, ঢালাই হয়েছে ওই দিন, ছাদে উঠে ঘুরছি আমি আর টুবাই। রিশুকে নিচে রেখে এসেছে, দাদুভাইয়ের কাছে ফোন দেখছে, আর আমরা ছাদে উঠে দেখছি। রিশু দাদুভাই গান করছে, শোনা যাচ্ছে এখান থেকে। জল দেওয়া আছে। আসছে। হ্যাঁ রিশু সোনা ছাদে আসছো? রিশু সোনা দেখেছো? ও জল দেখলেই খুশি হয়ে যাবে, কিন্তু না, আমার দাঁত বেরিয়ে গেছে। রিশুকে দেখো, খুশিটা দেখো। ওরে বাবারে নামতে চাইছে রে, ওরে বাবারে, ওরে বাবারে,
নামনি।
টানা লেগে রেখো না, উঠে দাও। কি বাবা, একে দেখো বাবা, দেখো একে, ও তো এটাই চাইছে।
জলে ভালো না,
না না নয়,
কোলে উঠে বাবার কোলে উঠে যাও।
পড়ে যাচ্ছিলে। আবার এখানে খেলনা পেয়ে গেছে। একটু ভাই, ওগুলো কি নাচে? চান্দু মামা ফ্রেন্ড পেয়ে গেছে, গাড়ি চালাচ্ছে।
এটা ধরো, স্টায়ারিং ধরো, দুজনে মিলে চলো, পেট পেট চলো।
চলো চলো ভাইয়ের সাথে চলো। দেখি পাপা এদিকে দেখো। হ্যাঁ এই তো, দেখি
ও এটাও ফোল্ডিং, এটা তো আমাদের ইয়ে কি বলে ফিজিক্সের টিচারের নামটা ভুলে যাচ্ছি।
হাত তো সরা। পিৎজা, ব্লু লেগুন আর মশলা কোল্ড ড্রিঙ্কস।
লাইটটা ধরো।
লাইট ঝুলছে। পাপা কোনটা খাবে? জাস্ট বাড়ি আসলাম কিছুক্ষণ হলো, এসে করে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ হয়নি। আর ইসু সোনার ড্রেস খুলে দিচ্ছি, ওকে এখন ড্রেস পরানো হয়নি। ও একটা নতুন টয় কিনেছে, তো ওটা ব্যাটারি আনা হয়নি, তো এখন হড়বড় হচ্ছে। টুবাই আবার গেল ব্যাটারি আনতে। তো চলো আজকের মতো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করি, কাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। ও ইসু টয়োটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে ও একটা র্যাবিট নিয়েছে, দেখা দেখা পাপা। আচ্ছা ও দেখাবো না, চলো ব্যাটারি আনলে লাগানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? টাটা।